বন্ধুরা, আমি আপনাদের আজ এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে গেলে মনে হবে সময়টা দাঁড়িয়ে আছে। সেটি হলো আমাদের গ্রাম্য মেলা। আজকের ভিডিওতে আমি নিয়ে যাব আপনাদের এমন একটি মেলায় যা আমাদের সাংস্কৃতিক ঐতিহাসিক ধরে রাখার জন্য শত শত বছর ধরে প্রচলিত রয়েছে। মানুষের কোলাহল এবং বাঁশির সুরে সেজে উঠেছে আমাদের মেলা। শৈশবের সেই রঙিন দিনগুলোর কথা কি মনে আছে, যখন মাটির পুতুল, নাগরদোলা এবং মুড়মুড়ে জিলাপি খেতাম? আপনার বয়স যতই হোক না কেন, মেলায় গেলে মনে হয় সেই শৈশবকালে ফিরে এসেছি। মেলায় মানুষ শুধু খাওয়া দাওয়া করতে যায় না, অনেকে মনের শান্তির জন্য এই মেলায় ঘুরতে যায়। মানুষের মানসিক শান্তি এবং বিনোদনের জন্য মানুষ মেলায় ঘুরতে যায়। ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যদের মেলা দেখার সুযোগ করে দিন। আপনার প্রিয় মেলার স্মৃতি কমেন্টে জানান এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।